তোমাকে নিয়ে ভাবলেই কেন যেন চোখের কোণায় জমে ওঠে এক ফোঁটা অশ্রু, বুকের ভেতর এক অজানা ব্যথা, যা কেবল তোমার জন্যই। তুমি ছিলে অন্য সবার চেয়ে আলাদা, বিশেষ। তুমি ছিলে আমার হৃদয়ের খুব কাছের, একদম গভীরে থাকা মানুষ। তোমার স্মৃতি, তোমার হাসি, তোমার স্পর্শ সব যেন এখনও মনে হয় কালকের কথা। অথচ সেই সব স্মৃতি আজ আমাকে একা করে তোলে। আমি আজও প্রভুর কাছে প্রার্থনা করি, তুমি যেন ভালো থাকো। তোমার নতুন শহর, নতুন জীবনের জন্য নতুন মানুষ, সব কিছু যেন তোমার জন্য সুখ বয়ে আনে। তবে আমার চোখের কোণায় জমে থাকা এই অশ্রু যেন কোনো অভিশাপ হয়ে তোমাকে ছুঁতে না পারে। তোমার জন্য হৃদয়ের গভীর থেকে ভালোবাসার প্রার্থনা। ভালো থেকে তুমি যেখানে আছো, যার সঙ্গে আছো, তুমি সুখেই থাকো। নতুন কোনো শহরে, নতুন কোনো গল্পে, নতুন কোনো মায়ায়। তবু একটা দীর্ঘশ্বাস রয়ে যায়, তুমি আর আমি আমরা এক হয়ে উঠতে পারলাম না। আমার মনে তুমি সেই একমাত্র বিশেষ মানুষ, যাকে ভুলে যাওয়া অসম্ভব। তোমার ভালো থাকা যেন আমার সমস্ত কষ্টকে সার্থক করে তোলে। তোমার স্মৃতি
যতই কষ্ট দিক, আমি তবুও চাই তুমি হাসি খুশি থাকো। নতুন জীবনের প্রতিটি মুহূর্ত যেন তোমার জন্য আনন্দ বয়ে আনে।
সম্পর্ক শেষ হলেও কিছু কথা বাকি রয়ে যায়, অধিকার হারিয়ে গেলেও চাওয়া পাওয়া থেকে যায় অনন্তকালের জন্য। যোগাযোগের রাস্তা শেষ হলেও মায়া থেকে যায় আজন্মকাল। কি অদ্ভুত, তাই না? হারিয়ে ফেলা মানুষের প্রতি আমাদের হৃদয়ের গভীর থেকে একটা অসম্ভব টান। হারিয়ে ফেলবো বলে হয়তো উপরওয়ালা এক অদৃশ্য মায়ায় আমাদের জড়িয়ে রেখেছেন। তারা চলে গেলেও এই মায়ার চাদরে থেকে যায় তারা, আমাদের ইচ্ছের বিরুদ্ধে। যাই হোক, তুমি চাওনি বলেই তুমি আমার হওনি, তুমি চাওনি বলেই আমি তোমাকে পাইনি। শুধু তুমি চাইলেই পৃথিবীর কোনো বাধাই তোমায় আটকে রাখতে পারতো না। হুম, তুমি চাওনি আমায়।